করে বেরিয়ে যাবে আর কি।
Good morning everyone. আমরা সকাল সকাল রেডি হয়ে এই
তোমার সাইড ব্যাগ ট্যাগ নেওনি তো না? দরকার নেই।
সেই ব্যাগটা কোথায় ছেলের ব্যাগ?
হ্যাঁ, ওটা ছেলের কাছে।
আর আজকে কিন্তু আমাদের বিবাহবার্ষিক, আমরা সাইট সিনও যাচ্ছি, অল্প ঘুরবো আর একটু বাজারের দিকে যাব, এখানকার সোনাদা বাজার, সেখানে কিছু কেনাকাটা করব।
মধুমুখী
থাক, আমি মিডিলে বসি।
ঠিক আছে, বস। মা মাঝখানে দুজন দু সাইডে।
হ্যাঁ
এটা কি? এটা স্টেশন কিন্তু এটা ঠিক করে
হ্যাঁ, ওর ইচ্ছা মতো সব কিছু হবে নাকি?
অনেক রকম ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই জ্যাকেট ফ্যাকেট বেশি। ঠিক আছে, আমি যা কিনেছি হয়ে গেছে, আর দেখেও লাভ নেই। ছেলেটার ব্যবহারটাও ভালো, ভেতরে ঢুকে পড়তে দিল।
ওই মিষ্টি ফিষ্টি দেওয়ার জন্য কি প্লেট ফ্লেট নিতে হবে?
না না, আর খরচ টরচ বাড়িও না তো।
वो तो आपका स्टूडेंट उसके साथ बातचीत भी हो गया।
আমরা কিন্তু বাজারে ঘুরে কেনাকাটা যা করার সব করে নিলাম, একটু ফুল কিনলাম, কারণ দেখতেই পাবে ফুলটা আর কি মাথায় বাঁধার জন্য আর কি একটা টায়রা করার জন্য ফুলগুলো কিনলাম। তারপরে কিন্তু আমরা ইনটেক বলে একটা জায়গায় চলে আসবো। এখানে খুব সুন্দর একটা ব্রিজ আছে। ব্রিজটা কিন্তু অনেক পুরনো, মানে বলতে গেলে এটা এক ব্রিটিশ আমলেরই, বলতে গেলে না এটা একটা ব্রিটিশ আমলেরই। আর 72 আর কি ওখানে সালটা লেখা ছিল। আর এখানেও কিন্তু প্রচুর হোমস্টে আছে, তোমরা দেখো এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর। এখানে যাই শুধু ঘর বাড়ি। যাই হোক, যত জায়গায় যাচ্ছি, আমরা যেখানে আছি আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, কোনো কিছু মিস করছি না যে ওখানটা থেকেছি বলে খারাপ লাগছে। এই যে ব্রিজটা, ওই সাইড থেকেও ফটোটা হবে।
ব্রিজের মতো এটা আর কি, তারের উপরে ব্রিজটা টোটালি।
চলো ওখানে কটা রিলস বানাবো, চলো। নিচে কিন্তু নদীর ডাক, সেই লাগছে। হ্যাঁ, এই তো হোমস্টে, তো ওইটাকে সাজানোর জন্য এইসব করেছে। এখানে কিন্তু এই যে প্রচুর হোমস্টে আছে।
দেখি দেখি এদিকে আসুন। হ্যাঁ চলো, ও জলে নামবে ওই জন্য এরকম করছে।
হ্যাঁ, ওই জায়গাটায় যা। এ বাবাই, বাবাই, ও ওই জায়গাটা ছিল, ওখানটায় ছায়ায় গিয়ে বসতে হতো।
কে ফোন করছে?
নে বাবা, বাবাই,
দেখো এই যে সুন্দর নদী, এখন জল একটু কম আছে, অন্য সময় কিন্তু আরো সুন্দর থাকে। আর তার ওপরে এই যে ব্রিজটা আমরা উঠেছিলাম, এটা কিন্তু সেই ব্রিজটা। আর এই যে ছেলে বাবা মিলে চলে আসছে। হ্যাঁ এই যে এখানে, এখানটা, এখানটা। হ্যাঁ এই দেখো ব্রিজটা, এখান থেকে কত সুন্দর লাগছে, ওদিকে পাহাড়টাও অনেক সুন্দর লাগছে গাইস। আর একটা জিনিস জানো তো, এখানকার নদীতে জল তো অনেক স্রোতে হয়, আর ওই স্রোতে বড় বড় পাথর ভেঙে ভেঙে ছোট হয়ে যায়। আর এইরকম ধরনের পাথর দেখো, আমি উঁচুও করতে পারছি না, এই দেখো এইরকম ধরনের পাথর, বাবারে, বা এর থেকেও ছোট ছোট পাথর সব এরা কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসে, এনে তারপরে ওইগুলোকে ভেঙে ভেঙে না স্টন জিপের মতন করে। এই যে ঘরটা ছোট, এখানে একজন বসে এই পাথরগুলো ভাঙছে। শুধু ইনি না, এখানে মানে দেখছি প্রচুর লোক এই পাথরগুলো ভাঙছে, স্টন চিপের কাজ হয় এই পাথরগুলো থেকে। আর এই পাথরগুলো দেখলে মনে হয় না বাড়িতে নিয়ে যাই, এত ভালো লাগে এই পাথরগুলো। আমাদের এখানে তো পাওয়াই যায় না। এসে গেছি আমরা, এই যে গাড়ি থামলো ওয়াকা প্রাইমারি স্কুলের সামনে। আর এই যে আমাদের গন্তব্যস্থল, এখানে আমরা এখন যাব। তাহলে চলো, এখন কিন্তু আগে স্নান করবো না, এমনি বাজে এখন 1:10। সকালবেলা বেরিয়েছি, আমাদের খুব খিদে পেয়ে গেছে, সেরকম কিছু খাওয়া হয়নি। এখন যাবো গিয়ে আগে খাবো। এই বাবা ওয়ার্কাররা ওই যে সব ওখানটা মনে হয় ওরা তুলছে, চা তুলছে ওখানে, দেখা যাবে না এইভাবে, অনেক লোক আছে ওখানে। আর এই দেখো সুন্দর ফুলটা, ভাবো এত সুন্দর ফুল আমরা তুলেছি রাস্তার পাশ থেকে। ছেলে চলে গেছে, এখন গিয়ে আগে খাবো, খেয়ে তারপর স্নান করব।
ডাল ডাল রাখুন তো। তুমি পনির খাবে? আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে সেটাই খাও। পনির খাওয়ার লোক সব আমাদের বাড়ি বেশি। हम तो डाल से ही खा लाएंगे,
হ্যালো দাদা,
আমার আর কিছু লাগবে না।
হ্যাঁ তুমি বুক করে দাও আমার কীরকম। আচ্ছা।
এই দেখো ছোট ছেলে আসবে না, ওদের সাথে খুব চা তুলেছে।
त्यता त सानो होइन पानी।
आपका घर यहाँ पे है ऊपर,
ये ऊपर यो होमस्टे
तो रोज कितना करके ये उठाना पड़ता है?
200।
200 मापेंगे वो पल्ला में, 200 लगेगा ही। अच्छा, और वो महीना सिस्टम है, कितना महीना देता है? महीना नहीं, डेली डेली का। अच्छा
डेली का।
तो 200 कितना देंगे? 200 का? हाँ 50, 50 नहीं, हाँ, ज़्यादा नहीं देते। আজকে অনেক লোকই চা তুলছে, ওই উধারে জাদা হ্যাঁ, উধার বারিশ हो रहा है। এই কি গো দেখো ওইদিকে বৃষ্টি হচ্ছে, সব ছাতা মুড়ো দিয়ে কাজ করছে, বুঝেছো?
तोडो तोडो यस्तो।
এদের খুব মজা লেগে গেছে চা তুলতে তুলতে। সকালবেলা সাইট সিন ঘুরে এসে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করলাম দুপুরে। আর খাওয়া দাওয়ার পরে তোমরা দেখতেই পেলে কত সুন্দর একটা মুহূর্ত আমরা কাটালাম, সবার সাথে চা বাগানে ঘুরলাম, চা তুললাম, ছেলে, ছেলের বাবা, আমিও কিন্তু করেছি, মানে চা তুলেছি আর রিলসও বানিয়েছি। আর এখানে দেখো বরমশাই কিন্তু আমার জন্য টায়রাটা বানিয়ে দিচ্ছিল। আমি প্রথমে নিয়ে ভাবছি যে কি করে বাঁধবো, কি করে বানাবো, তারপরে আমি ফুলগুলো দিয়ে দিচ্ছিলাম আর ও কিন্তু সুন্দর করে আমাকে টায়রাগুলো কিন্তু বেঁধে বেঁধে দিচ্ছিল। মানে কতটা হেল্প করে আমাকে সব সময়ের জন্য, সব কিছুতে, কোনো কিছুতে না নেই। তারপরে কিন্তু এই যে সন্ধ্যা সন্ধ্যা নেমে এসছে, একটুখানি আলোটা কিন্তু কম হয়ে এসছে, আর কতটা সুন্দর লাগছে দেখো দৃশ্যটা। তারপরে কিন্তু আমাদের বেলুন দিয়েও কিন্তু সাজানো হয়েছিল, এই জায়গাটাই সাজিয়েছিলাম, সব জায়গাটা না সাজিয়ে। যাই হোক একটা অন্যরকম পরিবেশে এরকম করে বেলুন দিয়ে সাজিয়ে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর এদিকে দেখো ছেলেরা কিন্তু বিকালে স্ন্যাক্স আর চা কিন্তু খাওয়া শুরু হয়ে গেছিলো, দিয়ে দিয়েছে দাদা। আর আজকে স্পেশালি আমাদের জন্য সিঙ্গারা বানিয়েছিল। তারপরে কিন্তু আমি চা বাগানের ভেতরে চলে আসলাম, মানে অনেকটা নিচের দিকে। ওয়াও, কত সুন্দর লাগছে আমাদের অ্যানিভার্সারিটা সাজানোটা।
আরে ও তো এনজয় করছে, ও তো এনজয় করছে। ও दादा लोग आने से एक, हाँ हाँ, एक साथ फोटो फोटो खींचना भी होगा और কেক।
भैया भाभी को लेके एक साथ फोटो खींचूंगा, ठीक है?
এই রাতের বেলাও কিন্তু পাহাড়ের ভিউটা আসছে।
হ্যাঁ হ্যাঁ,
রাতের বেলা দেখছি পরিষ্কার হয়ে যায়, আর সকালবেলা বিকালবেলাটা তাও রাস্তা শুকিয়ে গেছে, ভালোই লাগছে।
খারাপ লাগছে তো, তাও মন খারাপ হচ্ছিল যে क्या होगा।
আমাদের সাজানোটা কেমন হয়েছে তোমরা একটু বলো।
हम भी तो सोच रहे हैं बारिश हुआ वो हो पाएगा यार। এ বাবা একটু ধরো না।
আমাদের এইগুলো এনেছিলাম, ফয়েলগুলো ফেটে গেছে বলে ছোট ছেলে আর আর এস দিয়ে আমাদের রুমের সামনেই লাগিয়ে দিয়েছে, ফেটে গেছে বলে। ভালোই করেছে একদিকে, সুন্দর লাগছে। আর ওদিকে কিন্তু ফায়ার ক্যাম্প হবে, বারবিকিউ হবে, তার জন্য কিন্তু সব ব্যবস্থা হচ্ছে। এই যে এখানে দাদা কিন্তু সব ব্যবস্থা করছে, গানও আসবে। দাদা ও গানা বানা কাব হোগা?
गाना वाना हो जाएगा तो
हाँ तो अच्छा ही होगा, हम सब लोग डांस वांस भी करेंगे एक साथ।
अरे हम लोग का इतना इतना छोटा छोटा बॉक्स है, वो लाना लाना भूल गया। लाई दो ना तो बड़ा आप गाना भी गाते हैं?
नहीं
नहीं गाता ना।
ও গানা বানা তো নেই। এবারে কিন্তু সাউন্ড সিস্টেম চলে এসছে আর গানাও বাজা শুরু হয়ে গেছে, যেটা আমি দাদাকে বারবার বলছিলাম যে একটু গান চালান দাদা, না হলে বেশ ভালো লাগছে না। আর এই সময় তো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেওয়া যাবে না, যার জন্য আমি আর কি সাউন্ডটা দিয়েই দিলাম। আর এখানে দেখো কত সুন্দর করে কিন্তু চিকেনের পিসগুলোকে মাখিয়ে তারপরে কিন্তু এখানে শিকের মধ্যে ভরা হচ্ছিল বারবিকিউ করার জন্য। আর এই যে আমি সকালবেলা যে ফুলগুলো এনেছিলাম সেগুলো কিন্তু এখানে দিদিভাই সুন্দর করে সাজিয়ে রেখেছিল। তাহলে চলো এবারে দেখি যে কাবাবটা আমাদের কেমন বানানো হয়। আর এই দেখো কাবাব দিয়ে দিয়েছে। আর আবার করে দেখাচ্ছি, আমার এই জায়গাটা খুব সুন্দর লাগছে, লাইট ফাইট জ্বলে গেছে, একদম ভীষণ সুন্দর লাগছে। বলো, এটাও কিন্তু একটু অন্যরকম। বাড়িতে তো সবসময় বিবাহবার্ষিক পালন করা হয়, মানে এই রকম পরিবেশে বসে যে এই রকমভাবে আমাদের অ্যানিভার্সারিটা পালন করব, এটাও কিন্তু আমার ভাবনার বাইরে, মানে ভাবিনি আর কি এরকম। কিন্তু অ্যানিভার্সারিটা ডেটের মধ্যেই আমাদের ফিক্সড হয়ে গেল আমাদের এই ঘোরাটা, যার জন্য কিন্তু বেশ ভালোই হলো। আর এত সুন্দর করে একটু অন্যরকম পরিবেশে একটু অন্যরকম করে অচেনা সব অতিথিদের সাথে, মানে অচেনা মানুষও কি করে চেনা হয়ে যায়, নিজের হয়ে যায়, মানে এটাও আর কি খুবই ভালো লাগছিল।
আর একটা জিনিস কি, আমরা সবার সাথে মিশতে ভালোবাসি, সবাইকে খুব তাড়াতাড়ি আপন করে নিই। আর আমাদের ছেলেরাও কিন্তু একদম সেরকম হয়েছে, মানে ওরাও এমন করছে, ওদেরও মনে হচ্ছিল না যে অচেনা কোনো বাড়িতে ওরা চলে এসছে। আর এই দাদা দিদিদের সত্যি এদের আপ্যায়ন এতটাই সুন্দর, মানে কি বলবো আর কি, আমাদের মনেই হচ্ছিল না যে আমরা বেড়াতে এসেছি, মনে হচ্ছিল যেন কোনো একটা অতিথির বাড়িতে চলে এসেছি, সেই রকম কিন্তু ফিল হচ্ছিল। আর পাশেই কিন্তু এই যে এনারা কিন্তু স্বামী স্ত্রী আর তাদের একটা বাচ্চা নিয়ে ঘুরতে এসেছিলো, তাদেরকে আমরা নিমন্ত্রণ করেছিলাম আমাদের সাথে জয়েন করার জন্য। তারা কিন্তু আমাদের সাথে জয়েন্টও করেছিল, বেশ ভালো মজাও হয়েছিল তার জন্য। আর আমাদের কিন্তু গিফটও দিয়েছিল, সেটাও তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। দেখো তারপরে কিন্তু এখানে এই দিদিভাই আর দাদাভাই কিন্তু আমাদেরকে সম্মানিত করলো, মানে আমাদের গলায় যে স্যাশেটা আছে সেটা কিন্তু পরিয়ে দিল। আর আমাদের সামনে যে গিফটগুলো আছে দেখলে, এই গিফটগুলো কিন্তু ওনারাই দিয়েছে। এটা আর কি আমার শর্ট ভিডিওতে ছিল, মানে আর কি সব মুহূর্তটা আর কি তোলা হয়নি, কিন্তু মন থেকে সেই মুহূর্তগুলো কোনোদিনও ভুলতে পারবো না। তারপরে কিন্তু এখানে সবাই বসে আর কি ওই স্ন্যাক্স আইটেম, বারবিকিউগুলো সবাই খাচ্ছিলো আর কথাবার্তা হচ্ছিলো, আলাপ হচ্ছিলো। ইনি ছিলেন একজন স্কুল টিচার, উনিও ছুটিতে আর কি বেড়াতে এসেছে তার ওয়াইফকে আর ছেলেকে নিয়ে। তারপরে কিন্তু আমরা রাতে খাওয়া দাওয়া করলাম। এইভাবে কিন্তু দার্জিলিংয়ের চতুর্থ দিনটা আর আমাদের বিবাহবার্ষিকীর দিনটা কাটিয়ে দিলাম। কালকেই কিন্তু আমরা রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে, তাহলে তোমরা সাথে থাকো, পরের ভিডিওটাও দেখো।